ইলমুত তাসরিফ ওয়া মাওসুআতুস সারফ। আমরা সরফ শাস্ত্র পড়বো এখন। তো সরফ শাস্ত্রে আমরা মাযি মারুফ পড়েছিলাম, ফি'লে মাযি মারুফ, এইগুলোর সবগুলোর অর্থ সহ পড়াশোনার কথা ছিল। পড়া শুনিয়েছিলেন? দুই একজন বাদ দিয়ে কেউ শোনায় নাই। তো ফি'লে মাযির গর্দানগুলো একজন বলেন তো, আমি শুনি, এক করে বলেন। এই তাসরিফ গুলো একটু বলেন। ফাআলা ফাআলা ফাআলু ফাআলাত ফাআলাত ফাআলনা।
ফাআলা ফাআলা ফাআলু ফাআলা ফাআলাতা ফাআলনা ফাআলতা ফাআলতুমা ফাআলতুম ফাআলতি ফাআলতুমা ফাআলতুন্না ফাআলতু ফাআলনা।
ফাআলা ফাআলতা ফাআলতুমা
হ্যাঁ, একজন বলেন। এগুলো একটু।
ফাআলা ফাআলা ফাআলাত ফাআলাতা ফাআলতা ফাআলতুমা ফাআলতুম ফাআলতি ফাআলতুমা ফাআলতুন্না ফাআলতু ফাআলনা।
হ্যাঁ, আলামত গুলো একজন বলেন তো। মাজির আলামত কয়টি এবং কি কি? মাজির আলামত কয়টি বলে গেছেন? 13টি। মাজির আলামত কয়টি? 13টি।
13টি।
কি কি? আলিফ, ওয়াও আলিফ, তা সাকিন, তা না, তা তুমা তুম, তি তুমা তুন্না, তু না। হ্যাঁ, মাজির আলামত কয়টি?
13টি।
কি কি?
আলিফ ওয়া
সাকিন তা না তা তুমা তুম তি তুমা তুন্না তুনা।
ফাআলার মধ্যে কোনো আলামত নাই নাকি?
প্রথম প্রথম সিগার মধ্যে আলামত নাই, প্রথম সিগাটা গঠন করতে হয়, বাব অনুযায়ী গঠন করতে হয় আর কি। প্রথম সিগাটা বাব অনুযায়ী গঠন করতে হয়, বাব কি সেটা আমরা শিখবো ইনশাল্লাহ। আর এরপরে যে যে শব্দগুলো আছে সেগুলো এই আলামত দিয়ে গঠন করতে হয়।
আচ্ছা, বুঝতে পারছি।
আচ্ছা, এরপরে আমি আবার নতুন কিছু শব্দ আপনাদেরকে ই করব, পড়াবো। প্রথমে একটা শব্দ বানালাম ফাআলার সাথে মিলিয়ে। ফাআলার ফাকে বলা হয় ফা কালিমা, আইনকে বলা হয় আইন কালিমা, লামকে বলা হয় লাম কালিমা। ফাআলার ফাকে কি বলা হয়?
ফা কালিমা।
ফা কালিমা। আইনকে আইন কালিমা, লামকে লাম কালিমা।
কালিমা। লাম কালিমা।
তাহলে ফাকে কি বলা হয়?
ফা কালিমা।
কালিমা।
আইনকে
আইন কালিমা।
কালিমা।
লামকে
লাম কালিমা।
লাম কালিমা।
লাম কালিমা বলা হয়। এবার আমরা চলে যাই আমাদের শিটে, যেটা আমাদের মূল পড়তে হবে।
ফাআলা, ফাআলার ফাটা ফা কালিমা, আইনটা আইন কালিমা, লামটা লাম কালিমা। এবার আমরা এই যে ফা কালিমা, আইন কালিমা, লাম কালিমা, এটা মনে রেখে আমাদের শব্দ গঠন করতে হবে। আমি একটা শব্দ দিচ্ছি, প্রথম দিচ্ছি নুন, তারপর সাদ, তারপরে রা। নুন সাদ রা। এই নুনের নুনটা কি কোন কালিমা?
ফা কালিমা।
ফা কালিমা।
আইন কালিমা কোনটি?
সাদ।
সাদ।
আর লাম কালিমা কোনটি?
রা।
রা।
র।
এই যে আমরা একটা গঠন করলাম একটা শব্দ, নুন ফা কালিমা, আইন কালিমা, লাম কালিমা পেয়ে গেলাম। ফা কালিমাতে আমরা কি পেয়েছিলাম? ফাতহা। আইন কালিমাতেও ফাতহা পড়েছিলাম, লাম কালিমাতেও ফাতহা পড়েছিলাম না? ফাতহা মানে কি? জবর। ফা কালিমাতে আমরা পড়েছিলাম ফাআলার ফা কালিমাতে জবর পড়েছিলাম, আইন কালিমাতে জবর পড়েছিলাম, লাম কালিমাতেও জবর পড়েছিলাম।
জবর।
এবার আমরা নুন সাদরা এই শব্দ যদি গঠন করি তাহলে ফা কালিমাতে কি দিতে হবে? ফাতহা।
ফাতহা।
আইন কালিমাতে ফাতহা, লাম কালিমাতেও ফাতহা।
ফাতহা।
তাহলে কি উচ্চারণ হবে?
নাসারা।
নাসর।
নাসারা।
সারা।
প্রথম শব্দ গঠন হয়েছে কিনা?
জি।
আমি আরেকটি শব্দ দিচ্ছি, আপনারা একটু বলবেন।
হয়েছে।
কফ দাল রা। কফ
দাল।
দাল রা।
র।
কফ দাল রা, এটাকে একটু গঠন করেন।
কদা।
কফের ফা কালিমা কোনটা?
কদর।
কাফ।
হ্যাঁ, এখানে ফা কালিমা কোনটা, আইন কালিমা কোনটা, লাম কালিমা কোনটি?
কদার।
কালিমাটা দাল।
কাফ ফা কালিমা, দাল আইন কালিমা, রা লাম কালিমা।
আর হচ্ছে
আইন কালিমা দাল।
রা হচ্ছে লাম কালিমা, মাশাআল্লাহ।
লাম কালিমা র।
এবার ফা কালিমাতে কি কি যুক্ত করতে হবে?
কফ।
ফাতহা।
জব।
ফাতহা।
ফাতহা।
আইন কালিমাতে ফাতহা এবং লাম কালিমাতেও ফাতহা যুক্ত করতে হবে।
ফাতহা।
যদি যুক্ত করা হয় শেষে কি শব্দ গঠন হবে?
আদারা।
কদারা।
কদর।
আদারা।
কি হবে?
আদারা।
কদারা। হ্যাঁ, প্রথম শব্দ কিভাবে গ্রহণ করতে হয় বুঝতে পারছেন?
কদর।
যে কোনো শব্দ থেকে এইভাবে গ্রহণ করা হয়। এরপরে আমি আরেকটি শব্দ দিচ্ছি, দদ র বা। গ্রহণ করেন তো।
দরাবা।
দরবা।
দরাবা।
দরবা।
দরাবা।
দরাবা। এবার আমাদের গঠনের দ্বিতীয় নম্বর পদ্ধতি হচ্ছে আলামত যুক্ত করে বাকি 13টি শব্দ আমরা গঠন করব। প্রথম যে সিগা, এটা হচ্ছে ওয়াহিদে মুযাক্কারে গায়েব না?
জি।
প্রথমটা কি ওয়াহিদে মুযাক্কারে গায়েবের না? আলা।
জি জি।
জি।
তাহলে আমরা ওয়াহিদে মুযাক্কারে গায়েব আমরা গঠন করলাম। ওয়াহিদে মুযাক্কারে গায়েবটি গঠন করা হয় মূলত বাব অনুযায়ী। বাব আমরা পড়বো ইনশাআল্লাহ।
এখন প্রথম শব্দের পরে বাকি শব্দগুলো গঠন করা হয় কি আলামত দিয়ে, আলামত যুক্ত করে তখন গঠন করা হয়। এবার দরাবাত পরে গিয়ে আলিফ যুক্ত করলে কি হবে?
দরাবা।
তারপরে
কদারা।
দরাবু।
দরাবু, তারপরে
দরাবাত।
দরবি।
তারপরে
দরাবাতা।
হ্যাঁ, তারপরে
দরাবাতা।
দরাবনা।
দরাবনা, তারপরে
দরাবানা।
দরাবতা।
হ্যাঁ।
দরাবতুমা দরাবতুম।
হ্যাঁ।
দরাবতুমা দরাবতুম দরাবতি দরাবতুমা।
দরাবতু দরাবতুমা দরাবতুন্না দরাবতু দরাবনা।
হ্যাঁ।
দরাবনা।
তারপরে নাসারা, নাসারা দিয়ে শব্দ গঠন করেন।
নাসারা নাসারা নাসারু নাসার।
নাসারা নাসারা নাসারু।
হ্যাঁ।
সর নাসরু।
নাসারাতা নাসারনা নাসারতা নাসারতুমা।
নাসরতি নাসরতা।
নাসারতুমা নাসারতুম নাসারতি নাসারতুমা নাসারতুন্না নাসারতু নাসারনা।
নাসরতি নাসরতুমা নাসরনা।
মাশাআল্লাহ। কদারা।
কদারা কদারা কদারু।
কদারু কদার।
কদরত।
কদারা কদারাতা কদারনা।
কদরতা। তুম।
কদারতা কদারতুম।
কদরতি কদরনা।
কদারতুমা কদারতুম কদারতি কদারতুন্না কদারতু।
কদারতি কদারতুমা কদারতুন্না কদারতুন্না।
হ্যাঁ, এরপরে জালাসা।
কদরতুন্না। কদরতু কদরনা।
জালাসা জালাসা জালাসু। জালাসাত জালাসাতা জালাসনা।
জালাস জালাস জালাসনা জালাসতা জালাস্তুমা জালাস্তুম জালাস্তি জালাস্তুমা জালাস্তুন্না জালাসনা।
জালাসতুন জালাসনা।
তারপরে ফাতাহা।
فتح فتح فتحوا فتحت فتحتا فتحت فتحت فتحت.
ফাতাহা ফাতাহতা ফাতাহতুমা ফাতাহতুম ফাতাহতি ফাতাহতুমা ফাতাহতুন্না ফাতাহতু ফাতাহনা।
ফাতাহনা, মাশাআল্লাহ। তারপরে হারাবা। আপনাদেরকে তো মাজদার শেখানো হয়েছিল না?
হারাবা হারাবু।
হারাবা পলায়ন করা।
মাজদার শেখানো হয়েছিল না?
জি জি।
হ্যাঁ, মাজদার পড়ানো হয়েছিল না? এই মাজদার গুলো কিন্তু কাজে লাগবে।
হ্যাঁ।
এখানে গঠনের নিয়মটা তাহলে আরো বলা সহজ। মাজদার থেকে বাব অনুযায়ী প্রথম সিগা গঠন করা হয়। মাজদার থেকে বাব অনুযায়ী প্রথম সিগা গঠন করা হয়, প্রথম শব্দ গঠন করা হয়। বিষয়টা কি বুঝতে পেরেছেন? প্রথম হচ্ছে মাজদার, যেমন আন-নাসরু একটা মাজদার না?
জি।
আন-নাসরু, এই আলিফ লাম কিন্তু পড়ার সৌন্দর্যের জন্য আনা হয়েছে। আন-নাসরুর মধ্যে কি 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 অক্ষর আছে?
নুন সদ র।
নুন সাদ রা।
সাদরা।
এখান থেকে আমাদের গঠন করতে হবে প্রথম সিগা মাজিদ। তাহলে নুন সাদের মধ্যে নুন হচ্ছে ফা কালিমা, সাদ হচ্ছে আইন কালিমা, রা হচ্ছে লাম কালিমা। ফাকে ফা কালিমার স্থানে, আইনকে আইন কালিমার স্থানে, লামকে লাম কালিমার স্থানে গ্রহণ করেন, তাহলে নাসারা হয়ে যাবে না?
লাম কালিমা।
তো মাসদার থেকে মাজির প্রথম সিগা, প্রথম সিগা কি?
জি।
ওয়াহিদে মুজাক্কার গায়েব, এই সিগাটি প্রথম গঠন করা হয়। প্রথম সিগা থেকে মাজির অন্যান্য সিগাগুলো গঠন করা হয় আলামত যুক্ত করে। 13টি আলামত আছে, ধারাবাহিকভাবে যুক্ত করে সকল সিগা গঠন করা হয়। এই প্রক্রিয়াটা কি বুঝতে পেরেছেন?
জি।
অনেক এটা কি রকেট সায়েন্স মনে হচ্ছে? জটিল কোনো বিষয় মনে হচ্ছে?
জি না উস্তাদ।
একেবারেই সহজ, খালি বুঝে নিতে হবে। এভাবে আমরা লক্ষ লক্ষ শব্দ গ্রহণ করব সামনে ইনশাআল্লাহ। আচ্ছা, তো ফাআলা এইগুলোর একটু অর্থ আমাদের তো জানতে হবে না? আমরা গায়েবের 6টির অর্থ শেষ করেছিলাম, আমরা একটু প্রথমে দুই একবার পড়ে নেই। ফাআলা সে করেছে করলো, একজন পুরুষ, ওয়াহিদে মুজাক্কার গায়েব, দুই তিনবার পড়ে নেই একটু গায়েবের ছয়টি সিগা।
হলো সে করেছে করলো।
সেগুলো
সে করেছে
ফাআলা একজন পুরুষ, ফাআলা একজন পুরুষ, ফাআলা দুজন পুরুষ, ফাআলা।
সে ওয়াহিদে এখন তারা
এখন আমাদের হ্যাঁ, এই যে একজন পুরুষ দুজন পুরুষ, এগুলো কিন্তু কোথাও লিখতে হবে না। এগুলো মূলত বোঝার স্বার্থে, ওয়াহিদ মুজাক্কার গায়েব এটা বোঝার স্বার্থে মূলত লেখা। মূলত এই একজন পুরুষ দুজন পুরুষ কোথাও লিখতে হবে না, লিখতে হবে ওয়াহিদ মুজাক্কার গায়েব, তাসনিয়া মুজাক্কার গায়েব, জামা মুজাক্কার গায়েব, এটা হলো জরুরি, আলামতটা জরুরি, অর্থ জরুরি, আর তাসরিফের যে 14টি রূপান্তর আছে এই 14টি রূপান্তর পড়া জরুরি। বুঝতে পেরেছেন? আচ্ছা, পড়ে যান। ফাআলা সে করেছে করলো, ওয়াহিদ মুজাক্কার গায়েব, ফাআলা
সে করেছে করলো, ফাআলা তারা করেছে করলো।
ফাআলা তারা করেছে করলো,
তারা করেছে তারা তাসনিয়া গায়ব
মুজাক্কার
তারা করেছে
আল
গায়ব।
সে করেছে করলো,
ওয়াহিদ মুয়ান্নাস ফাআলাতা তা দুজন মহিলা
সে করেছে সে করলো
মুয়ান্নাস
আলতা তুমি করেছ।
ফাআলনা তারা সকল মহিলা করতে করলো,
তা করেছে করলো স্ত্রী তাসনিয়া মুয়ান্নাস গায়ব আলনা।
মুয়ান্নাস গায়ব। আল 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 করেছে।
মুযাক্কার হাদ করলো।
এবারে আমরা হাজিরের ছয়টি সিগা পড়বো। ফাআলতা তুমি করেছো করলে, এখানে অনেক কিতাবের মধ্যে এরকম পাবেন, তুমি একজন পুরুষ করেছো বা করলে। একজন পুরুষের প্রয়োজন নাই, আমরা অর্থ করার সময় কখনোই একজন পুরুষ করেছো বা করলে এরকম বলার প্রয়োজন থাকে না। এই জন্য মূলত ওই পুরুষ মহিলা এগুলো এখানে মূল অর্থের সাথে যুক্ত করা হয় নাই, এটা বুঝে নিলেই যথেষ্ট। কারণ আমাদের বাংলা যখন আমরা পড়ি, তিনি একজন পুরুষ আমাদের এখানে এসেছেন, এরকম কি আমরা বলি কখনো? না, তিনি এসেছেন এতটুকুই বলি।
জি, তিনি।
তিনি এসেছেন। সে যাবে, সে আজ ঢাকা যাবে, তার মানে কি সে একজন পুরুষ বা সে একজন মহিলা ঢাকা যাবে, আমি একজন পুরুষ বা আমি একাধিক, আমি এবং সে একজন পুরুষ একসাথে যাচ্ছি ঢাকায়, এরকম পুরুষ মহিলা মিশ্রণ করে তো আমরা কোনো কথা বলি না, বা এটা লিখনির মধ্যেও আসে না, পঠন রীতিতেও আসে না। শুধু বোঝার জন্য মূলত ওই বিভিন্ন কিতাবের মধ্যে এইভাবে লেখা আছে, সে একজন পুরুষ করেছে করলো, তারা দুজন পুরুষ করেছে করলো, তারা সকল পুরুষ করেছে করলো। এই যে সকল, সে সকল, তারপরে দুজন, একজন, এইগুলো তরজমার মূল অংশ না। এই জন্য মূলত ওই মূল অংশ না হিসেবে সেগুলোকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আমরা হাদিরের ছয়টি সিগা পড়বো। ফাআলতা তুমি করেছো করলে, ওয়াহিদে মুযাক্কার হাদির। ফাআলতুমা তুমি তোমরা করেছো করলে, তাসনিয়া মুযাক্কার হাদির। ফাআলতুম তোমরা করেছো করলে, জামা মুযাক্কার হাদির। যেহেতু জামা মুযাক্কার হাদির দিয়ে আমরা বুঝতে পারছি কোন সিগা, তোমাদের বুঝতে অসুবিধা হবে না। এই তিনটি সিগা একসাথে কয়েকবার পড়েন, একটু জোরে জোরে পড়েন। ফাআলতা তুমি করেছো করলে, ওয়াহিদ মুযাক্কার গায়ব হাজির।
ফাআলতা তুমি করেছো করলে,
ওয়াহিদ মুযাক্কার
করেছো করলে, ফাআলতুমা তোমরা।
তোমরা দুজন করলে তাসনিয়া মুযাক্কার মুযাক্কার।
ফাআলতুমা
ফাআলতুম
করলে ওয়াহিদ মুজাক্কার হাদির।
তাসনিয়া
ফাআলতা তুমি করেছো করলে, ওয়াহিদ মুযাক্কার হাদির। ফাআলতুমা তোমরা করেছো করলে, তাসনিয়া মুযাক্কার হাদির। ফাআলতুম তোমরা করেছো করলে, জামা মুযাক্কার হাদির। আবার ফাআলতা তুমি করেছো, হ্যাঁ বলেন আমার সাথে। ফাআলতা তুমি করেছো করলে, ওয়াহিদ মুযাক্কার হাদির। ফাআলতুমা তোমরা করেছো করলে, তাসনিয়া মুযাক্কার হাদির। ফাআলতুম তোমরা করেছো করলে, জামা মুযাক্কার হাদির। হ্যাঁ আবার।
ফাআলতা তুমি করেছো করলে, ওয়াহিদ মুযাক্কার হাজির।
তুমি
ফাআলতুমা তুমি করেছো তোমরা করেছো করলে, তাসনিয়া মুযাক্কার হাজির। ফাআল ফাআলতুম তোমরা করেছো করলে,
তোমরা করেছো করলে
ওয়াহিদ মুজাক্কার হাদির।
জামা মুযাক্কার হাজির।
ফাআলতুমা তোমরা করেছো করলে তাসনিয়া মুজাক্কার হাদির।
ফাআলতুম তুমি করেছো করলে, ওয়াহিদ ওয়াহিদ মুযাক্কার হাজির। ফাআলতুমা তোমরা করেছো তাসনিয়া
হ্যাঁ একজন বলেন তো, একজন বলেন এই অর্থগুলো,
জামা মুজাক্কার হাদির।
অর্থগুলো সহ ফেয়ালগুলো বলেন।
ফাআলতা তুমি করেছো করলে, হাজির।
ফাআলতা তুমি করেছো বা করলে ওয়াহিদ মুজাক্কার হাদির।
হ্যাঁ তারপরে।
ফাআলতুমা তোমরা করেছো বা করলে তাসনিয়া মুজাক্কার হাদির।
হ্যাঁ।
ফাআলতুম তোমরা করেছো বা করলে জামা মুজাক্কার হাদির।
হ্যাঁ এরপর আরেকজন বলেন।
ফাআলতা করেছো করলে ওয়াহিদ মুযাক্কার হাজির। ফাআলতুমা তোমরা করেছো করলে তাসনিয়া মুযাক্কার হাজির। ফাআলতুম তোমরা করেছো করলে জমা মুযাক্কার হাজির।
মাশাআল্লাহ। এরপরে ফাআলতি, ফাআলতুমা, ফাআলতুন্না একই অর্থ, খালি মুয়ান্নাস যুক্ত হবে, একটু পড়ে নেন। ফাআলতি তুমি করেছো করলে, ওয়াহিদ মুয়ান্নাস হাযির। ফাআলতুমা তোমরা করেছো করলে, তাসনিয়া মুয়ান্নাস হাযির। ফাআলতুন্না তোমরা করেছো করলে, জামা মুয়ান্নাস হাযির।
ফাআলতুন্না তোমরা করেছো করলে জমা মুয়ান্নাস হাজির।
ফাআলতি ফাআলতি তুমি করেছো করলে ওয়াহিদ মুযাক্কার হাজির, মুয়ান্নাস হাজির। ফাআলতুমা তুমি তোমরা করেছো করলে তাসনিয়াত মুযাক্কারে মুয়ান্নাস হাজির।
তাসনিয়া মুয়ান্নাস হাযির।
না তোমরা করেছো করলে জমা মুয়ান্নাসে হাজির।
তাহলে ফাআলতি অর্থ বলেন।
তুমি করেছো বা করলে ওয়াহিদ মুয়ান্নাস হাজির।
তুমি করেছো করলে ওয়াহিদ মুয়ান্নাস হাজির।
হ্যাঁ, তারপরে
ফাআলতুমা তোমরা করেছো বা করলে তাসনিয়া মুয়ান্নাস হাজির।
ফাআলতুমা তোমরা করেছো করলে তাসনিয়াত মুয়ান্নাসে হাজির।
তারপরে
ফাআলতুন্না তোমরা করেছো বা করলে জামা মুয়ান্নাস হাজির।
ফাআলতুমা তোমরা করেছো করলে জমা মুয়ান্নাসে হাজির।
এরপরে মুতাকাল্লিমের দুই সিগা। ফাআলতু আমি করেছি করলাম, আমি করেছি করলাম,
ফাআলতু করলাম।
করলাম।
ওয়াহিদ মুতাকাল্লিম। এখানে মুযাক্কার মুয়ান্নাস কোনোটাই বলার দরকার নাই, সরাসরি ওয়াহিদ মুতাকাল্লিম বললেই হবে। ফাআলতু আমি করেছি করলাম, ওয়াহিদ মুতাকাল্লিম। ফাআলনা আমরা করেছি করলাম, তাসনিয়া বা জামা মুতাকাল্লিম, তাসনিয়া বা জামা মুতাকাল্লিম।
করলাম জমা।
হ্যাঁ, আবার মুতাকাল্লিমের দুইটা পড়েন।
মুতাকাল্লিম।
ফাআলতু আমি করেছি করলাম
ফাআলতু আমি করেছি, আমি করেছি করলাম ওয়াহিদ মুতাকাল্লিম।
মুতাকাল্লিম। ফাআলনা আমরা করেছি করলাম তাসনিয়াত জমা
ফাআলনা আমরা করেছি বা করলাম তাসনিয়া জামা মুতাকাল্লিম।
হ্যাঁ, এইবার হচ্ছে যে আমরা এখন এতক্ষণ অর্থ জানলাম, এটা কিন্তু ভালো করে পড়তে হবে, এটা কিন্তু আমাদের মূল। এরপরে নাসারা, নাসর মানে কি?
সাহায্য করা।
এবার নাসারা দিয়ে মাজির তাসরিফ গুলো বলেন, গর্দান গুলো বলেন।
আন-নাসরু সাহায্য করা। নাসারা নাসারা নাসারু নাসারা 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 নাসারু নাসারাত নাসারাত নাসারানা নাসারতু নাসারতুমা নাসারতুম নাসারতি নাসারতুমা নাসারতুনা নাসারতু নাসারনা।
নাসারা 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 নাসারতুমা নাসারতুম নাসারতি নাসারতুমা নাসারতুন্না নাসারতু নাসারনা।
নাসারা অর্থ বলেন।
সাহায্য করা।
সে সাহায্য করেছে করলো, ওয়াহিদ মুযাক্কার গায়েব।
সে করেছে,
হ্যাঁ,
সে সাহায্য করেছে বা করলো, ওয়াহিদ মুযাক্কার গায়েব।
হ্যাঁ, তারপর
নাসারা তারা দুজন তারা সাহায্য করেছে করলো, তাসনিয়া গায়েব।
নাসারা সাহায্য করলো তাসনিয়াত মুযাক্কার গায়েব।
নাসারু
নাসারু তারা সাহায্য করেছে করলো জমা মুযাক্কারে গায়েব।
তারা করলো যেমন গায়েব।
নাসারা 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 সে করেছে।
নাসার একজন মহিলা সাহায্য করলো, সে।
না।